বত্রিশ ইঞ্চি মনিটর, যারা গেমিং করতে চান, প্রফেশনাল কাজ করতে চান, বড় বড় মনিটর দরকার। আজম ভাই, এটা কি আনলেন ভাই?
ভাই খাসির কলিজা ভাই।
খাসির কলজা।
জি, যারা দুইশো হার্জের মনিটর খুঁজছেন বাজেট কমের মধ্যে, ভ্যালুটপ তাদের জন্য স্পেশাল একটা প্রাইস করে দিচ্ছে কিন্তু। এইটা হলো ডাহুয়া ব্র্যান্ডের L M double two A two zero one Y F model একটা monitor.
Hmm
I P S panel hundred hertz blue light filter থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জ, তিন বছর ওয়ারেন্টি, স্পিকার বিল্টিং সহ এই মনিটরটা। বাজেট কমের মধ্যে ইনুভিউ এই মনিটরটা তিন বছর ওয়ারেন্টি দিবে আপনাকে, এবং এটা ডিজাইন কোয়ালিটিও মোটামুটি খুব ইউনিক একটা মনিটর। আর এইটাই সেই মনিটর যেটা আপনার S two hundred S twenty two I F R, যেটা আপনার প্রিমিয়াম মনিটর হবে, স্লিম, একেবারে আলট্রা স্লিম বলে যেটাকে, এবং এইচডিএমআই তে আপনার হালকা একটা কিছু সাউন্ড পাবেন।
সর্বনিম্ন কয় টাকা মনিটর?
আজকে সর্বনিম্ন থাকবে মাত্র সাতাইশশো টাকা কম।
আচ্ছা
gigasonic ব্র্যান্ডের, অ্যাটলাস ব্র্যান্ড, দুইটাই এক বছর ওয়ারেন্টি, বিজি এইচডিএমআই দুইটাই পাবেন। আর এক বছর ওয়ারেন্টি পাশাপাশি দুইটা মনিটরের প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা। উনিশ ইঞ্চি হোয়াইট কালারের মনিটর আছে এবং ব্ল্যাক কালারের মধ্যে অ্যাটলাস ব্র্যান্ডের আছে, এই হাই পাওয়ার ব্র্যান্ডেরও ব্ল্যাক কালার আছে।
আচ্ছা
বাইশ ইঞ্চি একটা ফ্ল্যাট মনিটর, এক বছর ওয়ারেন্টি থাকবে, বিজি এইচডিএমআই দুইটাই পাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি তো থাকছে।
হুম
অ্যাটলাস ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন গেমিং এডিশনের একটা monitor, B A panel hundred হার্টজের একটা monitor, five M response time দিয়েছে, হান্ড্রেড হার্টজ দিয়েছে এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, হোয়াইট কালার হবে। ওভার ব্র্যান্ডের এটাও তারা আইপিএস প্যানেল দিয়েছে, হান্ড্রেড হার্টজ দিয়েছে এবং এটাও তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
যারা মানে হার্টজ মেটার করে না, বাইশ ইঞ্চি বর্ডার লেস দরকার, বাট হার্টজটা আপনার মেটার করবে না, এটা আপনাকে সিক্সটি থেকে সেভেন্টি ফাইভ হার্টজ দিবে। এটাও আপনাকে ফুল হাজার হাজার রেজলিউশন রেজলিউশন দিবে আপনাকে। আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ, তিন বছর ওয়ারেন্টি থাকবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস, হোয়াইট ব্ল্যাক দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আজম ভাই, এটা কি আনলেন ভাই?
ভাই খাসির কলিজা ভাই।
খাসির কলজা।
জি ভাই, বত্রিশ ইঞ্চি দুইশো হার্টজের মনিটর ভাই, দুইশো হার্টজের একটা মনিটর, তাও ভ্যালুটপ ব্র্যান্ডের।
ঘটনা কি? এটা কি জিনিসটা কি? দুইশো হার্জ।
আর যারা দুইশো হার্টজের মনিটর খুঁজছেন বাজেট কমের মধ্যে, ভ্যালুটপ তাদের জন্য স্পেশাল একটা প্রাইস করে দিচ্ছে কিন্তু
চমৎকার বত্রিশ ইঞ্চি মনিটর, যারা গেমিং করতে চান, প্রফেশনাল কাজ করতে চান, বড় বড় মনিটর দরকার, তাদের জন্য চমৎকার এই ভিডিওটি দেখেন। বত্রিশ ইঞ্চি, তাও নিয়ে আসছে ভ্যালুটপ দুইশো হার্জ, একেবারে চকচকা ঝকঝক করবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা ছাড়া কিন্তু এইচপি, ডেল মনিটর সব কিন্তু এখানে আছে। যারা মনিটর নিতে চাচ্ছেন হোলসেল প্রাইজে, সর্বনিম্ন কয় টাকা মনিটর?
আজকে সর্বনিম্ন থাকবে মাত্র সাতাইশশো টাকা কম রেট, সাতাইশশো টাকা, জি সাতাইশশো টাকা monitor, brand new monitor.
সাতাশশো টাকা মনিটর। চমৎকার Brand new monitor.
জি, প্রথমে একেবারে ছোটটা দিয়ে শুরু করবো ভাইয়া।
আজকে প্রথমে কোনটা দেখবো? একেবারে ছোটটা দেখেন, এখানে প্রচুর মনিটর আছে, সব ব্র্যান্ডের মনিটর কিন্তু, সব ব্র্যান্ডের মনিটর।
জি হ্যাঁ, মার্কেটে যে যে ব্র্যান্ডগুলো পপুলার আমরা সবগুলো ব্র্যান্ডই একটা একটা করে কালেক্ট করে আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি এবং হোলসেল প্রাইসে দিব। কেউ যদি পিসি বিল্ডের সাথে একটা মনিটর চান, কেউ যদি একটা মার্কেটে আপনি বিজনেস করবেন এই জন্য আপনার হোলসেল রেটে অনেকগুলো মনিটর কোয়ান্টিটি নিতে চান, তারাও নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে শুরু করে এটা দিই।
আচ্ছা, প্রথমে সতেরো ইঞ্চি দেখাবো ভাই।
সতেরো ইঞ্চি।
বাজেটের মধ্যে সবচেয়ে ছোট এখন মনিটর সতেরো ইঞ্চি হয়।
হুম
আর সতেরো ইঞ্চি মনিটর গুলো বেসিক্যালি যাদের একেবারে কম বাজেট একটা ছোট পিসি বিল্ড করবেন, তার সাথে একটা মনিটর চান বা সিসিটিভি ফুটেজের সাথে একটা মনিটর চান, তার কম বাজেটে দুইটা মনিটর আছে, gigasonic ব্র্যান্ডের, অ্যাটলাস ব্র্যান্ডের।
হুম আচ্ছা,
দুইটা এক বছর ওয়ারেন্টি, বিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন। আর এক বছর ওয়ারেন্টি পাশাপাশি দুইটা মনিটরের প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
সাতাশশো টাকায়।
তারপর দেখাবো উনিশ ইঞ্চি মনিটর।
হুম
উনিশ ইঞ্চির মধ্যে এই মুহূর্তে উনিশ ইঞ্চি হোয়াইট কালারের মনিটর আছে এবং ব্ল্যাক কালারও আছে।
আচ্ছা।
ব্ল্যাক কালারের মধ্যে অ্যাটলাস ব্র্যান্ডের আছে, এই হাই পাওয়ার ব্র্যান্ডেরও ব্ল্যাক কালার আছে।
আচ্ছা,
ওগুলোর প্রাইস থাকে ব্ল্যাক কালারটা সাতত্রিশশো টাকা।
হুম
আর হোয়াইট কালার যদি এটা নেন, এইটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকায় প্রাইস থাকবে।
চার হাজার টাকা।
আর যারা বেসিক্যালি এইটা হোয়াইট কালার করাতে খুব ভালো হয়েছে, একটা হোয়াইট পিসি বিল্ডের সাথে হোয়াইট মনিটর প্রয়োজন পড়ে, বাজেটের কারণে অনেকে পারে না, তাদের বাজেট কম করার জন্য মাত্র চার হাজার টাকা এই মনিটর থাকবে।
ওকে,
আচ্ছা, এবার চলে যাবো বাইশ ইঞ্চির মধ্যে। কম বাজেটে যদি বাইশ ইঞ্চি মনিটর চান, এই যে এইটা নিতে পারেন।
হুম
এটা হলো বাইশ ইঞ্চি একটা ফ্ল্যাট মনিটর, এক বছর ওয়ারেন্টি থাকবে, বিজিএ এইচডিএমআই দুইটাই পাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি তো থাকছে।
আচ্ছা, হুম
তো এই ব্র্যান্ডে অ্যাটলাস ব্র্যান্ডে যদি বাইশ ইঞ্চি নেন, এইটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর আরেকটা আছে মেড ইন মালয়েশিয়ার পিসিবি ব্র্যান্ডের, ওটার দাম থাকবে মাত্র চার হাজার সাতশো টাকা, চার হাজার সাত।
হুম
এই মুহূর্তে স্টক শেষ হওয়ার কারণে আমি দেখাতে পারতেছি না, বাট আমাদের গোডাউনে আছে, মাত্র চার হাজার সাতশো টাকা থাকবে পিসিবি ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটর।
আচ্ছা,
আচ্ছা, এবার চলে যাবো বর্ডারলেসের জগতে ভাই।
হুম
আর বর্ডারলেস সবগুলাই ভাই তিন বছরের ওয়ারেন্টি হবে এবং প্রাইস গুলোও খুব ভালো হবে। আর এই ব্র্যান্ডের এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন গেমিং এডিশনের একটা মনিটর, বিএ প্যানেল হান্ড্রেড হার্টজের একটা মনিটর, ফাইভ এম রেসপন্স টাইম দিয়েছে, হান্ড্রেড হার্টজ দিয়েছে এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, হোয়াইট কালার হবে।
আচ্ছা,
এই যে এটা হোয়াইট কালার হবে এবং বর্তমানে এই মনিটরটা একটু নতুন তাদের ইউনিক ডিজাইন করছে। এইটা একটা, এটা স্ট্যান্ডটা হবে আপনার স্ক্রুলেস, কোনো স্ক্রু আপনার থাকবে না আর কি।
স্ক্রুলেস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর মনিটর করেছে, যারা অনেকে স্ক্রু আপনার অ্যাডজাস্টমেন্ট করতে পারে না বাসায় গিয়ে, তো তাদের জন্য এটা ভালো হবে, কারণ এটা আপনার কোনো স্ক্রু লাগতেছে না, একটা স্ক্রুলেস আপনার মনিটর পাচ্ছেন। আর এইটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা, আটশো টাকায়।
ছ হাজার আটশো।
আচ্ছা, হোয়াইট কালার মনিটরের মধ্যে আরেকটা মনিটর আছে, এটা হলো ওভো ব্র্যান্ডের।
হুম
ওভো ব্র্যান্ডের এটা, এটা তারা আইপিএস প্যানেল দিয়েছে, হান্ড্রেড হার্টজ দিয়েছে এবং এটাও তিন বছর ওয়ারেন্টি থাকবে, হোয়াইট কালার।
আচ্ছা,
আর এইটার প্রাইসও থাকবে সেম ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছ হাজার আটশো টাকা।
আবার আরেকটা ব্র্যান্ডের মনিটর আছে অ্যাটলাসের হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা
এইটা কিন্তু খুব পপুলার একটা ব্র্যান্ড ভাই, মানে পপুলার ব্র্যান্ড বলতে পপুলার একটা মডেল, কারণ এইটা আপনার আইপিএস প্যানেল হবে, হান্ড্রেড হার্টজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটা জনপ্রিয়তা শীর্ষে থাকার কারণ এটার স্ট্যান্ডটা, এটার স্ট্যান্ডটা একটু ইউনিক সিস্টেম করছে বাজেট কমের মধ্যে, এই জন্য এইটা মার্কেটে একটা সময় খুব পপুলার ছিল। এইটা যখন মার্কেটে স্টক আউট হয়ে গেছিল, অনেকে আমাকে বলছে এটা কবে ঢুকবে, যেদিন ঢুকবে ওদিন এইটাই নিব।
আচ্ছা,
তো এখন আমি বলে দিচ্ছি এইটা এখন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
আর এইটা আপনার আইপিএস প্যানেল দিবে, হান্ড্রেড হার্টজ দিবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর এইটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এবার যা দেখাবো ব্ল্যাক কালার মনিটর।
ব্ল্যাক।
জি, ব্ল্যাক কালার মনিটর মধ্যে প্রথমে দেখাবো ডাহুয়া ব্র্যান্ডের একটা মনিটর। ডাহুয়া ব্র্যান্ডের আমাদের কাছে তিনটে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর সবগুলো মডেল সহ প্রাইস আমি বলে দিচ্ছি। এইটা হলো ডাহুয়া ব্র্যান্ডের L M double two eight two zero one Y F model একটা monitor.
হুম
I P S panel, hundred hertz blue light filter থাকবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর এইটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
সাত হাজার পাঁচশো টাকায় ডাহুয়া ব্র্যান্ডের এই প্রথম কিন্তু মনিটর থাকছে। জি,
আসলে আসলে এত কমে তারা কখনো তারা।
করেন না। আরেকটা ডাহুয়া ব্র্যান্ডের মনিটর আছে, এই যে এইটা।
এইটা দাহুয়া ব্র্যান্ড।
এইটা ডাহুয়া ব্র্যান্ডের I P S panel hundred hertz same monitor, but এটার মডেলটা অন্য। এটার মডেল হলো L two double zero V, ঠিক আছে?
আচ্ছা,
আর এইটা হলো আপনার বর্ডার লেস হলো, বর্ডারটা একটু মোটা হবে, এটা স্লিম হবে, এটা একটু মোটা হবে।
হুম আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আরেকটা মনিটর আছে ডাহুয়া ব্র্যান্ডের, এই যে এইটা স্পিকার বিল্টিং সহ এই মনিটরটা, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ, তিন বছর ওয়ারেন্টি, স্পিকার বিল্টিং সহ এই মনিটরটা।
এই হচ্ছে। হুম
আর এইটাও পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু। আর এইটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তিন বছর ওয়ারেন্টি সহ।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এবার আরেকটা মনিটর দেখাবো যেটা পার্সোনাল ভাবে আমারও খুব পছন্দ এই মনিটরটা। বাজেট কমের মধ্যে ইনুভিউ এই মনিটরটা তিন বছর ওয়ারেন্টি দিবে আপনাকে, এবং এটা ডিজাইন কোয়ালিটিও মোটামুটি খুব ইউনিক একটা মনিটর।
সুন্দর একটা মনিটর আছে,
আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ আপনাকে দিবে। আর এইটার দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকা, বাইশ ইঞ্চি মনিটর।
বাইশ ইঞ্চি মনিটর। আচ্ছা, এবার চলে যাবো ভ্যালুটপের মধ্যে।
হুম
আর ভ্যালুটপ কিন্তু তারাই খুব কমে সর্বপ্রথম মার্কেটে মনিটর গুলো আনছে, তার কারণে এখন বর্তমান বাইশ ইঞ্চি মনিটর এত কম রেট।
আচ্ছা আচ্ছা,
জি, কারণ যখন এইচপি মনিটরের প্রাইস ছিল চোদ্দ পনেরো হাজার, তখন ভ্যালুটপ যখন নয় হাজারের মধ্যে প্রাইস নিয়ে আসছে, তখন এইচপি মনিটরের দাম কমে গেছিল।
হ্যাঁ,
এখন বর্তমানে আমাদের কাছে ভ্যালুটপ মনিটরের তিনটা দুইটা কালেকশন আছে, আরেকটাও কালেকশন আর ঢুকবে, ওইটার আমি মডেল সব বলে দিব। এটা হলো S two hundred twenty two B A প্যানেলের সেভেন্টি ফাইভ হার্টজের একটা মনিটর। আর এইটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার সাতশো টাকায়, ছয় হাজার সাতশো টাকায় সেভেন্টি ফাইভ হার্টজের তিন বছর ওয়ারেন্টি মনিটর।
আচ্ছা,
এইটারই সেম টু সেম একটা আছে ভিএ প্যানেল হান্ড্রেড হার্টজের, হান্ড্রেড হার্টজের এই মনিটরটা আপনাকে দিবে মাত্র সাত হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
হুম সাত হাজার তিনশো।
আর এইটাই সেই মনিটর যেটা আপনার S two hundred S twenty two I F R hundred, যেটা আপনার প্রিমিয়াম মনিটর হবে, স্লিম, একেবারে আলট্রা স্লিম বলে যেটাকে, এবং এইচডিএমআইতে আপনার হালকা একটা কিছু সাউন্ড পাবেন। তিন বছর ওয়ারেন্টি দিবে, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ। আর এটার প্রাইস থাকবে সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকায় ভ্যালুটপের আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের মনিটর।
আচ্ছা,
ইনোভির ব্র্যান্ডের আরেকটা মনিটর আছে, যারা মানে হার্টজ মেটার করে না, বাইশ ইঞ্চি বর্ডার লেস দরকার, বাট হার্টজটা আপনার মেটার করবে না, এইটা আপনাকে সিক্সটি থেকে সেভেন্টি ফাইভ হার্টজ দিবে।
হুম
আর এইটার প্রাইসটা একটু বেশি, মানে কারণ এইটা আমাদের কাছে স্টক অনেক আগের ছিল, বাট বর্তমানে মনিটর প্রাইস অনেক কমে গেছে, কিন্তু এটার প্রাইস হবে মাত্র সাত হাজার একশো টাকা। সাত হাজার একশো টাকায় সিক্সটি হার্টজের মনিটর অনেকে ভাবতে পারেন না নিব, কারণ এখন কম বাজেটে আরো অনেক মনিটর আছে, বাট সমস্যা না, আমি স্টকটা দেখা দিলাম।
আচ্ছা,
আচ্ছা, এবার আপনাকে দেখাবো আরেকটা মনিটর, যেটা হলো ভ্যালুটপের চব্বিশ ইঞ্চি। এর মধ্যে আরেকটা আমি বলে দিই, আমাদের কাছে কিন্তু হিকভিশন মনিটর অ্যাভেলেবল আছে।
আচ্ছা।
হিকভিশন মনিটর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ। এটা হলো ভ্যালুটপের মনিটর, যেটা হলো চব্বিশ ইঞ্চি। বেসিক্যালি চব্বিশ ইঞ্চি মনিটর গুলো বাজারে যেগুলো থাকে সবগুলো তেরো হাজার প্লাস দাম, কিন্তু ভ্যালুটপ তারাই এত কমে মনিটর দিচ্ছে।
আচ্ছা,
প্রাইসটাও আপনারা আমি বলে দিব কত। এটা হলো ভ্যালুটপের চব্বিশ ইঞ্চি, তেইশ পয়েন্ট আট তাদের অফিসিয়ালি ভাষা, বাট আমরা রেগুলার চব্বিশ ইঞ্চি বলি।
হুম,
আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ, এটাও আপনাকে ফুল হাজার হাজার রেজলিউশন রেজলিউশন দিবে আপনাকে। আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ, তিন বছর ওয়ারেন্টি থাকবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস, হোয়াইট ব্ল্যাক দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটার আপনার ব্ল্যাকটা পড়বে এগারো হাজার সাতশো টাকা আর হোয়াইটটা পড়বে বারো হাজার টাকা।
হুম,
ঠিক আছে, এগারো হাজার সাতশো টাকা হলো ব্ল্যাকটা, বারো হাজার টাকা হোয়াইট।
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার চলে যাব জাতীয় মনিটর, হলো এইচপি।
জাতীয় মনিটর এইচপি।
এইচপি জি, এইচপি মনিটরটা খুব আগে থেকে মার্কেটে জনপ্রিয় ছিল। এইটার প্রাইস মোটামুটি খুব কম বেশ বাড়ে আবার কমে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখন যে আমি মনিটরটা দেখাবো এইচপির এম টু টু এফ মডেলের মনিটর, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, আর এটাও বাইশ ইঞ্চি, আর বাইশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আর আজকের ভিডিওতে এটার প্রাইস দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো,
জি, সর্বশেষ আমাদের এই বড় মনিটরটা, জি, ভ্যালুটপের বত্রিশ ইঞ্চি মনিটর, বত্রিশ ইঞ্চি মনিটর, দুইশো হার্জের মনিটর, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, ওয়ান আয়ন রেসপন্স টাইম, হাজার রেজলিউশন পাবে।
বিশাল সাইজ।
এটা একশো বিশ পার্সেন্ট এসআরজিবি থাকবে, ভার্টিক্যালি এটা রোটেট করতে পারবেন কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই মনিটরটা বেসিক্যালি যারা বড় মনিটর দিয়ে গেমিং করতে চান বা কাজ করবেন তাদের জন্য খুব স্পেশাল ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
আর বত্রিশ ইঞ্চি প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ ইঞ্চি বত্রিশ হাজার টাকা।
জি,
চমৎকার। যারা বড় মনিটর চান সেই সাথে ছোট ছোট মনিটর, যে কোনো সাইজের মনিটর, সব মনিটর কিন্তু এখান থেকে পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে। যারা ব্যবসা করতে চায় পাইকারি নিতে পারবে না ভাই?
ইনশাল্লাহ নিতে পারবে। জি,
আচ্ছা, কিভাবে নিতে পারে আপনার কাছ থেকে?
নেওয়ার প্রসেস তো দুইটা, একটা অফলাইন একটা অনলাইন। আমাদের শপে আসতে পারলে অবশ্যই ভালো।
আচ্ছা,
শপে আসার ঠিকানাটা হলো ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, নিউ এলিফ্যান্ট আসছে মাল্টিপ্লান সেন্টার, লিফটের নয় নয়শো পাঁচ Micro Gates IT. আর যারা ঢাকা বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন কোনো সমস্যা নাই, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনে ইনশাল্লাহ আপনার মনিটর পৌঁছে যাবে।
ওকে, thank you Ajman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাই।